Hello viewers, welcome to our story channel. অনেকেই আমার কাছে প্রশ্ন করেছে মার্চ মাসে ফ্রান্সের ওয়েদার কেমন। আমাদের এখানে ওয়েদার যখন তখন চেঞ্জ হয়। এই দেখো বন্ধুরা, আজকে কি পরিমাণে কুয়াশা পড়ছে। ভোরে আরো অনেক কুয়াশা ছিল, এখন যত সকাল হচ্ছে তত কুয়াশাটা আস্তে আস্তে কমছে। বিকালে গিয়ে টেম্পারেচার হবে ষোলো সতেরো এরকম। এই মুহূর্তে টেম্পারেচার সিক্স। গত দুই দিন অনেক ঝড় ছিল, মানে এত বাতাস, সব গাছপালাও ভেঙে গেছে অনেক জায়গায়। তারপরে বৃষ্টিও ছিল। তো তাই বলে বৃষ্টি যে আবার একটা না হচ্ছে তাও না, মাঝে মাঝে ওয়েদার দেখে মনে হবে একদম ঠিক হয়ে গেছে, আবার বৃষ্টি শুরু, আবার ঝড় শুরু, এরকম আর কি। মানে সকালে আবার অনেক সময় এরকম হয় যে সকালে ওয়েদার দেখে তুমি হয়তো ভাবছো যে আজকে মনে হয় ওয়েদার গরমই থাকবে, পাতলা সোয়েটার পরে বের হলে, জ্যাকেট নিলে না, তাহলে কিন্তু আবার প্রবলেম। কারণ দেখা দেখা গেল ওয়েদার ওইরকম থাকতে থাকতে চার পাঁচ ঘন্টা পরে আবার এত বাতাস শুরু হলো যে তখন জ্যাকেট লাগবেই। সো এই জন্য ওয়েদারটা এরকম এমন ওয়েদার যে সোয়েটার জ্যাকেট সবই কাছাকাছি হাতের কাছে রাখতে হয়। সোয়েটার জ্যাকেট ছাড়া এদেশে উপায় নেই। জুলাই আগস্টে তখন ওয়েদারটা গরম থাকে। তাছাড়া এই হলো আমাদের ওয়েদার। তো এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা, তোমাদের ওখানে ওয়েদার কেমন? দেখো এইদিকের কিছু কিছু গাছ ভেঙেও গেছে। এটা খুব বড় একটা পার্ক, অনেক বড় পার্ক। এখান থেকে পার্কের ওই মাথা দেখা যাচ্ছে না, এত বড় একটা পার্ক। তারপরেও এখানকার ওয়েদার ভালোই লাগে, কারণ অত ঠান্ডা না, মানে আমাদের এই সাইডে আর কি। প্যারিসে অবশ্য অনেক ঠান্ডা। আমি প্যারিস থেকে সাতশো কিলোমিটার দূরে আছি। এই শহরের ওয়েদারটা ভালোই। শহরের নাম মন্তুবান। রোডে কোনো মানুষ দেখা যাচ্ছে না, ওই সামনে একজন আছে। এই যে সব গাড়ি।
এখানে থাকতে থাকতে এই ওয়েদারে ইউজ টু হয়ে গেছি, তাই কোনো সমস্যা হয় না। কারণ সবসময় বের হওয়ার আগে ওয়েদারটা দেখেই বের হই যে টেম্পারেচার কত আছে এখন, বৃষ্টি হবে কিনা, সবসময় ওয়েদার দেখে বের হতে হয়। কি সুন্দর করে গাড়িগুলার রোডে পার্কিং অবস্থায় আছে। এই যে সবাই এখানে পার্ক করে রাখে। এই পার্কিংটা হচ্ছে ফ্রি, ফ্রি পার্কিং, যার কারণে এখানে যারা আশেপাশে বিভিন্ন রকমের কাজে গেছে তারা এই গাড়িগুলো এখানে রেখে গেছে। অনেকে এখানে গাড়ি রেখে হয়তো স্কুলে গেছে বা পার্কে গেছে, তারাও রেখে গেছে অনেকে। এই যে সামনে ব্যাংক, এই পাশে আর্মি কোয়ার্টার, এই যেটা হচ্ছে আর্মি কোয়ার্টার। বিভিন্ন জায়গায় বাস স্টপেজে এভাবে ওদের শিডিউল দেয়া থাকে, যেভাবে
C'est le serpent qui se mord la queue, quoi.
এখানে ওদের টাইম লেখা থাকে কখন বাস আসে, এরকম ভাবে। এটা হচ্ছে একটা স্মল স্টপেজ, যার কারণে এরকম। একটু বড়গুলো আবার এখানে শেড দিয়ে সুন্দর করে বানানো থাকে যেন মানুষ বসতে পারে। সবাই ব্যস্ত।
এই যে পাশে আর্মি কোয়ার্টার, আমাদের বাসা থেকে আমরা রোজই জাতীয় সঙ্গীত শুনতে পাই, কারণ ওরা যখন সকালে বা বিভিন্ন প্রোগ্রামে ওরা যখন এই কোয়ার্টারের মধ্যে ওদের জাতীয় সঙ্গীত করে তখন আমরা শুনতে পাই। তারপর ওরা বিভিন্ন রকম ট্রেনিং করে, যার মধ্যে দেখি অনেক সময় দেখা যায় যে হেলিকপ্টার ওঠানামা করছে বা হেলিকপ্টার একটু পরে স্টে করছে, ওখান থেকে আর্মিরা নামছে, কিভাবে নামতে হয়, এই প্র্যাকটিসগুলো ট্রেনিংগুলো যখন করে ওটা আমাদের বাসা থেকে দেখা যায়, আমরা দেখি মাঝে মাঝে। দেখা গেল হেলিকপ্টার এই ভূপৃষ্ঠ থেকে বেশ বেশ অনেকটুকু উপরে স্টে করছে, ওখান থেকে একটার পর একটা আর্মি নামতেই আছে ওই উপর থেকে, সেটা দেখতে পাই। এখানেও কিছু ফ্রি পার্কিং আছে, এই যে যারা এখানে গাড়ি রাখে, কারণ এই পাশে আবার ফার্মেসি আছে, ছোট ছোট বিভিন্ন রকমের শপ আছে, ওখানে একটা সুপার মার্কেট আছে, তো যারা ওখানে যায় তারা ওইখানে গাড়ি রাখতে পারে। তারপরে এই যে এই বিল্ডিংগুলোর, এই বিল্ডিংয়ে যারা বসবাস করে তারাও এখানে রাখে। তবে এই সিস্টেমটা যাদের এখানে তাদের লক সিস্টেম থাকে, তাদের কাছে চাবি দেওয়া থাকে, তারা মানে এখানে এইটা এই পার্কিংটা বড়, কিছু আছে লক সিস্টেম, আর ওইদিকে পিছনে আছে সেটা ফ্রি। যেগুলো এরকম লক সিস্টেম তারা হচ্ছে তাদের চাবি দিয়ে এটা খুলে ভিতরে ঢুকতে হয়। তারপরে গাড়ি রাখার পরে এই যে তারা এভাবে লক করে রাখে, এভাবে লক করে রাখলে বাইরে থেকে গাড়িটা ঢুকতে পারবে না। এই যে এই যে এভাবে লক করা থাকলে। আর এই যে এই গাড়িটা ঢুকছে, এইটাই যে আনলক করা। বিভিন্ন রকমের সিস্টেম, সিস্টেমের শেষ নেই।
অনেক গাড়ি। আমি পার হয়ে এই পাশে আসলাম। তো বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটি দেখলে সবাই কমেন্ট করে জানাবে প্লিজ ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরপরে আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো।